আসসালামু আলাইকুম, আপনাদের জন্য চলে এসেছি এবারের ঈদ কালেকশনে খুবই ভাইরাল অথেন্টিক দুবাই ফেব্রিক্সের প্রোডাক্ট নিয়ে। জয়েন্ট কোটির মধ্যে ডিজিটাল প্রিন্ট, এখানে আমরা দুইটা দুবাই ফেব্রিক্স রেখেছি একদমই রিজনেবল একটি প্রাইসে। আমরা এটা দিচ্ছি 2500 টাকায়। আর এখানে রেখেছি ইনার হিসেবে দুবাই জাফরান ফেব্রিক্স, কোটিতে থাকবে দুবাই জুম ফেব্রিক্স। খুবই চমৎকার যেটা দুবাই ফেব্রিক্স। আর ডিজিটাল প্রিন্টগুলো তো দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার। এটা হচ্ছে ভাইরাল গোলাপ প্রিন্ট, বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের, স্লিভসের ডিটেলস সেম, এখানে স্টোন ওয়ার্ক পেয়ে যাবেন, কালার কম্বিনেশন থাকবে, ফ্রন্ট সাইড দেখতে যেমন ব্যাক প্যানেল দেখতে সেম। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের বডি ফ্রি সাইজের হয়ে থাকে 48 থেকে 50 মেজারমেন্টের। এগুলোর সাইজ অ্যাভেলেবেল তিনটা করে, 52, 54 এবং 56। সাথে থাকবে সেম ডিটেলসের ফুল কাভারেজ ফ্রি সাইজের এই ওড়না হিজাব, ডিজিটাল প্রিন্ট করা দেখতেই পাচ্ছেন, এবং এখানে দেখতে পাচ্ছেন কালার কন্ট্রাস্ট এবং হিট প্রেস মেশিনে বসানো স্টোন ওয়ার্ক। প্রোডাক্টগুলো পাবেন 2500 টাকায়, যেটা কিন্তু আপনারা অনলাইন অর্ডার করতে পারেন। ঈদ কালেকশনে অ্যাড করতে চাইলে 25 রোজার মধ্যেই যোগাযোগ করবেন আমাদের সাথে। স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে, অথবা আপনি আপনার নিজের প্রোডাক্টটা আমাদের সরাসরি লোকেশনে এসে দেখে শুনে পারচেস করার সুযোগ নিতে পারেন। আমাদের লোকেশনটা হচ্ছে Dhaka গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। প্রত্যেকটা ডিটেলস সেম, জাস্ট প্রিন্টগুলো আলাদা হবে, প্রত্যেকটাই ডিজিটাল প্রিন্ট। আমি জাস্ট প্রিন্টগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি, আপনারা স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন। স্ক্রিনে থাকা টেলিটক নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। জয়েন্ট কোটির মধ্যে অথেন্টিক দুবাই দুইটা ফেব্রিক্সের কম্বিনেশনে প্রোডাক্টটা পাচ্ছেন হেজাব সহ 2500 টাকায়। দেখতে পাচ্ছেন আরো একটি কালার, খুবই চমৎকার, খুবই চমৎকার এই বাছাইকৃত প্রিন্ট। আশা করি প্রত্যেকটাই আপনাদের পছন্দ হবে। একদমই প্রিমিয়াম কোয়ালিটির দুইটা দুবাই ফেব্রিক্সের কম্বিনেশনে ডিজিটাল প্রিন্টের এই পার্টি বোরকাগুলো পাচ্ছেন ঈদ কালেকশনে মাত্র 2500 টাকায়। নেক্সট দেখিয়ে দিচ্ছি আরো একটি ভাইরাল প্রিন্ট, দেখতেই পাচ্ছেন অল ওভার বডিতে কিন্তু হেভি কোয়ান্টিটিতে ডিজিটাল প্রিন্ট রয়েছে, স্টোন ওয়ার্ক রয়েছে, ভিতরে জাফরান ফেব্রিক্স, উপরে দুবাই জুম ফেব্রিক্স, হেজাব থাকছে সেম ডিটেলসে, হেজাব সহ সম্পূর্ণ সেট পাচ্ছেন ঈদ কালেকশনে মাত্র 2500 টাকায়। দেখিয়ে দিচ্ছি আরো বেশ কয়েকটা প্রিন্ট, দেখতেই পাচ্ছেন। আপনার যেটা পছন্দ হবে আপনি জাস্ট স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন স্ক্রিনে থাকা নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এই প্রোডাক্ট হেজাব সহ পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র 2500 টাকায়। সাইজ হবে 52, 54 এবং 56, তিনটা করে সাইজে প্রোডাক্টটা পেয়ে যাবেন। দেখিয়ে দিচ্ছি আরো একটি প্রিন্ট, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। শর্টকাট করে আমি কিন্তু প্রিন্টগুলো দেখিয়ে দিচ্ছি, হাতে কিন্তু সময় একদমই কম। আপনারা হোম ডেলিভারি পেতে চাইলে ঈদের আগে তাহলে 25,000 মধ্যে যোগাযোগ করতে হবে। শেষের দিকে কিন্তু ডেলিভারি নিয়ে অনেক হ্যাসেল হয়, সেই ঝামেলায় যেতে চাচ্ছি না। আপনারা নিজেরা হয়তো আউটলেটে এসে নিয়ে যাবেন, না হলে কিন্তু 25,000 মধ্যেই আপনার অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। খুবই প্রিমিয়াম প্রোডাক্ট, প্রিমিয়াম দুটো দুবাই ফেব্রিক্সের প্রোডাক্ট। জাস্ট ফেব্রিক্সগুলো আপনার হাতে ধরলেই এটা প্রিমিয়ামনেসটা বুঝতে পারবেন। দেখা হচ্ছে নেক্সট আপডেট নিয়ে। আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।